ভাই আমার যেমন তেমন, ভাবি বড় আলাপি, কালার নাম্বার গোলাপি। এখন গোলাপিটা কাটে ফেলাম। কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে চলে আসছি ক্যান্টনমেন্ট কলেজের পাশে মেলা, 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 বাণিজ্য মেলা, ঠিক আছে, মাথা নষ্ট মেলা। এই যে টিকিট কাটিয়ে আইছি, আজকের মোটর সাইকেল আমার। এই যে মেলা, ঠিক আছে। ভাই আমার যেমন তেমন, ভাবি বড় আলাপি, কালার নাম্বার গোলাপি। এখন গোলাপিটা কাটে ফেলাম।
প্রিয় দর্শক, অসম্ভব সুন্দর পরিবেশ, আপনারা সবাই আসবেন এবং দেখবেন, মনটা ছুঁয়ে যাবে। এই মেলাটা কোনো এক সময়, আজ থেকে আনুমানিক 20 থেকে 22 বছর আগে এই মেলাটা যশোর ক্যান্টনমেন্ট কলেজ মাঠে হইতো। তখন তার নাম ছিল মিনা বাজার। আমরা ছোটোবেলায় সবাই আসতাম, টিকিট ছিল মাত্র 2 টাকা। আসলে খুবই সুন্দর লাগতো সে পরিবেশ। তাই যে এই উদ্যোগটা নিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আবারও ফিরে পেলাম 20 থেকে 22 বছর পরে সেই মেলা।
প্রিয় দর্শক, মেলা থেকে টিকিট সংগ্রহ করে আমরা আবার ফিরতেছি আমাদের বাড়িতে। মোটর সাইকেল না নিয়ে বাড়ি যাব না। আজকে সন্ধ্যার সময় আসবো আর খেলা কমপ্লিট করে যাব। মাথাই নষ্ট মামা। আমাদের ক্যান্টনমেন্ট এরিয়াটা যে কি সুন্দর, অসাম। সবাই আসবেন, মজা নেবেন আর ঘুরবেন। পরিবেশটা অসাম না ভাই?
চলে গেলাম।
এ চলে গেলাম।